Kolkata, the city of joy. Kolkata আমাদের কাছে একটা আবেগ, একটা অনুভূতি। কলকাতা শহরটা ছোট হলেও এর মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো ইতিহাস থেকে শুরু করে আধুনিক যুগের এআই এর লম্ফঝম্প। সব ধর্ম সমন্বয়ের এই শহরে সমস্ত ধর্মের মন্দির, মসজিদ, গির্জা খুঁজে পাওয়া যায় আজও। আজ আমরা যাচ্ছি মহীশূর উদ্যান। জানতে চান এর ইতিহাস? চলুন আমাদের সাথে।
Hello everyone, welcome back to
নমস্কার বন্ধুরা, আমাদের তোমাদের সকলের চ্যানেল, আর আশা করি তোমরা সবাই ভালো আছো।
Uncountable Miles. একদম। তো ফাইনালি আজকে আমরা একটা নতুন জায়গায় চলে এসেছি।
আজকে আমরা এসেছি হচ্ছে মহীশূর উদ্যান, এটা হচ্ছে কালীঘাটে।
একদম।
তো মহীশূর উদ্যানে আসার জন্য তোমাদের হাওড়া বা এসপ্ল্যানেড থেকে যে কোনো মেট্রো করে তোমরা চলে আসো কালীঘাটে। তো তারপর কালীঘাট মেট্রো থেকে নেবে, কালীঘাট মেট্রোর আট নম্বর গেট দিয়ে বেরিয়ে উল্টো দিকে দেখবেন বচ্চন ধাবা, আর ওখান থেকে বাঁ দিক নিয়ে হাঁটতে থাকবেন কালীঘাট মন্দিরের দিকে, কেওড়াতলা শ্মশানের দিকে, খেয়েও নিতে পারেন।
আপনারা চাইলে বচ্চন ধাবাও খেয়েও নিতে পারেন।
এই এসেছে চেতলার আমাদের ব্রিজ চলে যাচ্ছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্মৃতিসৌধ, আর এখানে অন্নপূর্ণা মিষ্টির দোকান। এখান থেকে আমরা চলে যাচ্ছি বাঁদিকে।
এই হলো মেন গেট, শিল্পীদের হাতের দারুণ কারুকার্যযুক্ত। সত্যি ম্যাজিক ছিল বলতে হবে কিন্তু ওনাদের হাতে, কি অসাধারণ কাজ। আর ঢুকতেই সামনে সুবিশাল বাগান, ওয়েল মেনটেন্ড। কি গাছ নেই ওখানে, প্রচুর গাছ আছে। আর ছোটদের খেলার জন্য পার্কেরও ব্যবস্থা আছে।
এই জায়গাটাতে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে, এখানে ঢেকি আছে, আরো অনেক কিছু আছে, কিন্তু এখন বন্ধ এই জায়গাটা আমরা দেখছি।
ভিতরের দিকে ঢুকতেই বাগানের মাঝে এক বড় ফোয়ারা, এখন তো বন্ধ, বিকেলে চালায় বোধহয়। মন্দিরের কারুকার্যর মধ্যে দক্ষিণ ভারতীয় স্থাপত্যের একটা ছাপ কিন্তু আছে। শ্বেতপাথরের ওপর অপূর্ব কারুকার্য। ছোট স্ক্রিনে কতটা বুঝতে পারছো জানি না, তবে সামনে থেকে দেখলে তোমরাও মুগ্ধ হবে। পাশে একটা শিব মন্দিরও আছে। তো যারা এখনো বন্ধুরা এই জায়গাটা আসোনি, একবার ঘুরে এসো। আরে বন্ধুরা, আমাদের কলকাতাতেও অনেক ঘোরার জায়গা আছে, ঘুরে দেখো কলকাতাকে। আর এত বড় কলকাতার মধ্যে তোমাদের প্রিয় জায়গা কোনটা কলকাতার, অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট বক্সে।
আগে এই পুরো জায়গাটাই রাজপরিবারে দেখাশোনা করত। আশির দশকে এই রাজপরিবার কলকাতা পৌরসভার হাতে এই জায়গাটির দায়িত্ব তুলে দেয়। ওখানে থাকতেন শুধু পুরোহিত, মালি আর গঙ্গারাম। কিন্তু পুরোহিত মারা যাওয়ার পর এই জায়গাটি পুরো পরিত্যক্ত হয়ে যায়। পরবর্তীকালে স্থানীয় কাউন্সিলরের হাত ধরে এই জায়গাটি সুন্দর করে সাজিয়ে তোলা হয়, আবার আগের চেহারায় আনা হয় পর্যটকদের জন্য। এখন এটা কলকাতার দর্শনীয় স্থানের মধ্যে একটা।
তো মহারাজা চমরাজেন্দ্র ওয়াদেয়ার টেন আঠেরোশো চুরানব্বই সালে কলকাতায় আসেন ভাইসরয়ের সাথে দেখা করতে, কিন্তু ওনার তখন কলকাতায় এসে উনি ডিপথেরিয়াতে মারা যান। তো উনি মারা যাওয়ার পর ওনাকে আর শ্মশানে দাহ করা হয়নি, ওনাকে এই কেওড়াতলা শ্মশানের পাশেই ওনার দেহকে সমাধিস্থ করা হয়। পরবর্তীকালে ওনার ছেলে এই সমাধিক্ষেত্রেতে একটি কৃষ্ণ মন্দির তৈরি করে, আর সেটাই হচ্ছে আমাদের এখনকার এই মন্দির, মহীশূর উদ্যান যেটাকে বলা হচ্ছে। যেহেতু এটা কৃষ্ণ মন্দির, তাই আমরা দেখতে পাচ্ছি ভগবান বিষ্ণুর দশ অবতার কিন্তু এখানে রয়েছে, কিন্তু সংখ্যা অনেকগুলো বেশি রয়েছে, একই অবতার হয়তো অনেকগুলো রূপে দেওয়া রয়েছে এখানেতে।
আমরা ফাইনালি এখন এসছি হচ্ছে একটু দুপুর দুপুর করে, তো বিকেলবেলার টাইমটা আরও ভাল লাগবে, কারণ পেছন দিকে ওই মন্দিরের ওপরে অনেক লাইটিং আছে, সেই লাইটগুলো জ্বলে যাবে, তো বিকেলবেলা এলে আরও ভাল লাগবে। তো ফাইনালি এটা খোলা থাকে হচ্ছে সকালবেলা সাড়ে ছটা থেকে একটা, আর বিকেলবেলা চারটে থেকে রাত নটা অবধি।
আপাতত কিন্তু এখানে কোনো এন্ট্রি ফি নেই, আপনারা কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে ঢুকতে পারবেন। আর জায়গাটা কিন্তু সেই তুলনায় কিন্তু খুব সুন্দর, বেশ পরিবারের সাথে বন্ধুবান্ধবের সাথে আপনারা এসে বিকেলবেলার দিকে যদি আসেন কিছুটা সময় এখানে কাটাতে পারেন।
হ্যাঁ, এখানে মন্দিরে পুজো হয়।
মন্দিরে পুজো হয়, মন্দিরের সামনে বসতে পারেন, বা এখানে একটা সুন্দর বাগান রয়েছে এত বড়, এই বাগানটাতেও আপনারা কিন্তু বসে সময় কাটাতে পারেন আপনার বন্ধুবান্ধবের সাথে।
তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট।
বেশিক্ষণ লাগবে না কিন্তু, মিনিট কুড়ি পঁচিশশো হয়তো লাগবে না পুরো জায়গাটা ঘুরে দেখতে। তো তোমরাও এসো জায়গাটা, হ্যাঁ আলাদা ব্যাপার, কিন্তু আদারওয়াইজ ঘুরে একটু চলে যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না।
হ্যাঁ, কেউ যদি এখানে এসে আড্ডা মারতে চাও, গল্প করতে চাও বসে, সেটা আলাদা ব্যাপার।
এসো জায়গাটা, জায়গাটা খুব সুন্দর।
ভালো, খুব সুন্দর।
হ্যাঁ ব্যাস এইটুকুই, তোমরা ঘুরে দেখিয়ে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, আর ভালো লাগলে একটু
লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও।
চলো বাই, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। ওকে, টাটা।
টা।